আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কীভাবে আপনারা জিমেইলে ফিঙ্গার লক দিয়ে আপনারা আপনার জিমেইল অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমরা অনেকে হয়তো জিমেইলে পাসওয়ার্ড দেই, সেক্ষেত্রে পরবর্তীতে আপনি পাসওয়ার্ড ভুলে যান। পাসওয়ার্ড ভুলে গেলে দেখা যাচ্ছে আমরা জিমেইলে আর ঢুকতে পারতেছি না। তো এখন কিন্তু এখন থেকে আপনি চাইলে কিন্তু আপনার নিজস্ব ফিঙ্গারপ্রিন্ট আপনি কিন্তু আপনার জিমেইলে অ্যাড করতে পারবেন। তো কিভাবে আপনারা জিমেইলে ফিঙ্গারপ্রিন্ট লক অ্যাড করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো জিমেইলে ফিঙ্গারপ্রিন্ট লক অ্যাড করলে আপনাদের পাসওয়ার্ড ভুলে গেলেও পরবর্তীতে আর কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তো এটা করার জন্য ফার্স্টে আপনাদেরকে আপনাদের মোবাইলের জিমেইল অ্যাপে আসতে হবে। তো আমার ফোনের জিমেইল অ্যাপে আমি জাস্ট চলে আসছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো জিমেইল আসার পর আপনার সামনে এরকম চলে আসবে। তারপর আপনার উপরে এখানে ক্লিক করে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এদিকে আসবেন। আসার পর এখানে সিকিউরিটি নামে একটি অপশন দেখবেন। সিকিউরিটি নামে অপশনটার উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনার পাসওয়ার্ডের এটার উপর সিলেক্ট না করে আপনার যে কাজটি করবেন, এই ওপরে এটা এটাতে যা সিলেক্ট করবেন। ওপরে এটাতে সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা এই কন্টিনিউ এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট লক চাচ্ছে। তো আমার এখানে হয়তো ডিসপ্লে আর কি ব্ল্যাক হয়ে যেতে পারে, তো আমি এখানে একটা আমার লক দিয়ে দিচ্ছি, দেখেন। তো এখন কিন্তু আমাদের এখানকার কাজ শেষ। তো আমাদের এখানে কিন্তু জাস্ট সেট আপটা অলরেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমার এখানে কিন্তু অটোমেটিক সেট আপটা হয়ে গেল। তো আমার কিন্তু সব কিছু কিন্তু এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লকটা আমার জিমেইলে দিয়ে দিলাম। তো এখন যদি আমার কোনো সময় যদি জিমেইলে আমার যদি ঢুকতে প্রয়োজন মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আমি ফিঙ্গার দিলে হয়ে যাবে, কোনো ধরনের পাসওয়ার্ড দিতে হবে না। অনেক সময় দেখা যায় আমরা পাসওয়ার্ড দিলে কিন্তু পাসওয়ার্ডগুলো ভুলে যাই, পরবর্তীতে আমাদের জিমেইলে কিন্তু অনেক প্রবলেম হয় পাসওয়ার্ড না জানার কারণে। তো সেক্ষেত্রে আপনারা ফিঙ্গার লক দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সুবিধা হবে। তো আমি আপনাদেরকে খুব সহজ প্রসেসেই কিন্তু দেখে দিলাম। আপনি এই কাজটি করে রাখবেন, আপনাদের জিমেইলটি কিন্তু অনেক সুরক্ষিত থাকবে এবং অনেক নিরাপদ থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।